ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানোর ভণ্ডামি, কোরআন সুন্নার আলোকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম কোনো রাজনৈতিক ব্র্যান্ড নয়। ইসলাম আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম। সূরা মায়েদা 3। দিন যখন পূর্ণ, তখন একে ক্ষমতার সিঁড়ি বানানো বা ভোটের হাতিয়ার বানানো ইসলাম নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি আমাদের দিনের নামে এমন কিছু সংযোজন করে যা দিনের অংশ নয়, তা প্রত্যাখ্যাত। বুখারী, মুসলিম। ইসলামের মূলনীতি হল এখলাস, ন্যায় বিচার, আমানত ও তাকওয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আমানত তার হকদারকে দিতে এবং মানুষের মাঝে ন্যায় বিচার করতে আদেশ করেন। সূরা নিসা 58। যেখানে ধর্মের নামে নারীকে কেবল ব্যবহার করা হয়, শিক্ষা অধিকার, সিদ্ধান্তে অংশগ্রহণ ও মর্যাদা দেওয়া হয় না, তা ইসলাম নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে তার পরিবারের প্রতি সর্বোত্তম। তিরমিজি। ইসলাম নারীকে দাওয়াতের বাহক হিসেবে সম্মান দিয়েছে, কিন্তু প্রতারণার ঢাল বানায়নি। উম্মুল মুমিনিনগণ রেদিয়াল্লাহু আনহু ছিলেন জ্ঞান, ফিকহ ও নৈতিকতার আদর্শ, কোনো রাজনীতিক প্রপস নন। আর গণতন্ত্র প্রসঙ্গে, ইসলাম কোনো নির্দিষ্ট আধুনিক শাসন ব্যবস্থার নাম দেয়নি। ইসলাম দিয়েছে নীতি, শুরা, ন্যায়, জবাবদিহি। আল্লাহ বলেন, তাদের কাজকর্ম পরামর্শের মাধ্যমে সম্পন্ন হয়। সূরা শুরা 38। কিন্তু যে কোনো ব্যবস্থা, গণতন্ত্র হোক বা অন্য কিছু, যদি আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে ক্ষমতার খেলা বানানো হয়, তাহলে সেটাও বাতিল পথে যায়। সমস্যা নামের নয়, নীতির অবমাননাতে। দিন কোনো ব্যবসা নয়, কোনো দলের সম্পত্তি নয়। দিন মানুষের অন্তর শুদ্ধ করে, সমাজে ইনসাফ কায়েম করে, উম্মাহকে ঐক্যবদ্ধ করে। আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর রশিকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হয়ো না। সূরা আলে ইমরান 103। সুতরাং সচেতন মুসলমানের কর্তব্য দাড়ি, টুপি বা স্লোগানে নয়, কোরআন সুন্নার ন্যায়নীতিতে মানুষ ও আন্দোলনকে যাচাই করা। যে জায়গায় দিনকে ক্ষমতার হাতিয়ার বানানো হয়, সেখানে আমাদের নীরব থাকা নয়, হিকমা ও দলিল সহ সত্য বলা। আমাদের ভিডিও ভালো লাগলে পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বুঝার ও সত্যের ওপর অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।